নমস্কার, ধনু রাশি। আজকে বলবো ধনু রাশির আগস্ট মাসটা কেমন যাবে, কোথা থেকে আপনি কোনো জিনিস পাওয়ার সম্ভাবনা প্রবল, কেন পাবো সেটা আমি বলে দিচ্ছি, ইন ডিটেল যখন যাচ্ছি সব বলে দেবো। আপনি গ্রামের বাড়ি যেতে পারেন, কোনো রিলেটিভের বাড়ি যেতে পারেন, সেখানে মনটা যথেষ্ট আপনার ফ্রেশ হয়ে যাবে। মনটা অনেকটা অস্থির হয়ে চলছিল, সেটা কিন্তু আপনার অনেকটা বেটার হয়ে যাবে। এবং আপনি যখন যাবেন কোনো জায়গায়, কোনো রিলেটিভ বাড়ি যান বা ঘুরতে যান, কোনো ট্যুরে যান, অবশ্যই বাড়িতে কিন্তু ফুল প্রোটেকশন রেখে যাবেন বা কাউকে রেখে, কোনো বিশ্বস্ত লোককে রেখে, নাহলে কিন্তু ঘরে কোনো চুরি বা ডাকাতি হতে পারে, বি কেয়ারফুল। বা যেখানে ঘুরতে যাচ্ছেন সেখানে কিন্তু আপনার কোনো জিনিস চুরি হতে পারে, পিক পকেট হতে পারে রাস্তায় যেতে যেতে। 9th হাউসে বুধ শুক্র থাকায় আপনার কিন্তু এক্সট্রা ইনকাম হবে, ধন লাভ হবে এবং লোকের সাথে আপনার সম্পর্ক অনেক ভালো হয়। যাদের সাথে সম্পর্ক কোনো ডিস্টার্ব ছিল সেই সম্পর্ক অনেক ভালো হবে। বিদেশ রিলেটেড কাজে আপনি সাকসেস পাবেন, আপনি বৈদেশিক কোনো কাজে আপনি সাকসেস পাবেন। এবং যারা বিদ্যার্থী পড়াশোনা করছেন, উচ্চশিক্ষা করুন বা মানে ছোট ক্লাসে অর্থাৎ উচ্চ মাধ্যমিক মাধ্যমিক এরকম পড়ছেন যারা, তাদের জন্য পড়াশোনা এই মাসে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কোনো সারপ্রাইজ গিফট পেতে পারেন আপনি। এবার চলুন সিচুয়েশন একটু জেনে নিই। গো রাশি বুধ কিন্তু 5 তারিখে অর্থাৎ 5th August এই সিংহ রাশিতে কিন্তু বক্রি হচ্ছে। এই বক্রি অবস্থায় বুধ সিংহ রাশি ছেড়ে কর্কট রাশিতে চলে যাবে। কবে যাবে? আপনার 22 তারিখে। রবি 15 আগস্ট পর্যন্ত থাকবে বা 16 আগস্টের সকাল পর্যন্ত থাকবে হচ্ছে আপনার কর্কট রাশিতে। 16 তারিখে চলে যাবে আপনার নিজ রাশি সিংহ রাশিতে। আর মঙ্গল দেবগুরু বৃহস্পতির সাথে বৃষ রাশিতে জুতি তৈরি বসে আছে 25 তারিখ পর্যন্ত, 26 তারিখে চলে যাবে আপনার মিথুন রাশিতে। আর শুক্রদেব সিংহ রাশি ছেড়ে, সিংহ রাশিতে এতদিন থাকবে, সিংহ রাশি ছেড়ে 25 তারিখে যাবে কন্যা রাশিতে। এরপরে শনিদেব বসে আছে আপনার তার নিজ রাশি মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে বক্রি হয়ে, এবং মীন রাশিতে বসে আছে আপনার রাহু, কেতু বসে আছে আপনার কন্যায়। এই সিচুয়েশনে আপনার সারাটা মাস কেমন যাবে? এই সিচুয়েশনে আপনার সারাটা মাস কেমন যাবে? তার আগে বলে রাখি, এই যে প্রোগ্রামটা আপনার দেখতে পাচ্ছেন, এটা Dig Darsan চ্যানেলে দেখতে পাচ্ছেন। এরকম আমার আদার্স আরো অনেক নানা রকম প্রোগ্রাম, ট্রানজিট বলুন, সাপ্তাহিক রাশিফল বলুন, বা আদার্স যে কোনো তন্ত্র রিলেটেড প্রোগ্রামগুলো আপনার Dig Darsan মন্ত্র অল্টারনেটিভভাবে পাবেন। তা কী করে যারা আমার পুরনো ভিউয়ার্স তারা অলরেডি জানেন, প্রত্যেকজন সাবস্ক্রাইব, আপনারাও বলি হাত জোর করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখলে আপনারা অনেক নতুনত্ব প্রোগ্রাম দেখতে পাবেন। প্রত্যেকটা বাস্তব ভিত্তিক প্রোগ্রাম, কোনো আমি এক্সট্রা কোনো কথা বলা নয়, যেটা আমি বিচারে পাই সেরকমই আপনাদের কাছে প্রেজেন্ট করি আমি। সেরকম প্রোগ্রাম দেখবেন অনেক কিছু শিখতে পারবেন আমি অ্যাস্ট্রোলজিটা, কারণ আজ 27 বছরের অভিজ্ঞতা নিয়ে বলছি, অ্যাস্ট্রোলজিটা আমি অনেক শিখে এসে এই প্রফেশনে এসেছি বা এখনও শিখছি, শেখার শেষ নেই। অ্যাস্ট্রোলজি মহাসমুদ্র এবং মৃত্যুর শেষ দিন পর্যন্ত হয়তো শিখে যেতে হবে। যে বলে আমি শিখে ফেলেছি, সে বলছে এখনও সে ভুল।
অ্যাস্ট্রোলজি শেষ নেই। কেন অ্যাস্ট্রোলজিতে হাজার হাজার পার্ট আছে। যদি আপনার ডেট অফ বার্থ না থাকুক, আপনার হাতটা দিয়ে ফেসটা রিড করে হোরা সিস্টেমে, নারী সিস্টেমে, নদী সিস্টেমে, অনেক রকম, আপনার পাটা দেখে, হাতটা দেখে, আপনার মাথার চুল দেখে, চোখের আইব্রো দেখে, এইগুলো দেখে প্রত্যেকটা, বা চিন দেখে, মানে চামড়া দেখে, এগুলো দেখে প্রত্যেকটা দেখে দেখে একটা বিচার হয়, প্রত্যেকটা দেখে দেখে একটা বিচার হয়। সুতরাং এই যে অ্যাস্ট্রোলজি আপনার ডেট অফ বার্থ থাকতে হবে, একদম কখনোই এটা ঠিক নয়। আমি অনেক সময় বলি নামের উপর বেস করে বিচার, অনেকে এটা বলছে নামের উপর বেস করে বিচার, কেউ দিন যে আপনাদের সেই কনফিউশন থাকে, অবশ্যই একটা ছোট রেমুনারেশন দিয়ে আমার কাছে চলে আসবেন, আমি চেম্বারে, আমি নামের উপর বেস করে বিচার হয় কিনা আপনার বিচার করে দেখিয়ে দেবো। কেন আমি অনলাইন প্রোগ্রাম করতে পারছি না, এটা আমার দুঃখ যে যাদের আমি অনলাইন প্রোগ্রাম করি, অনলাইনে যাদের আমি প্রেডিকশন দিয়েছি যে দীর্ঘদিন চ্যানেলে, তারা জানে আমি নামের উপর বেস করে আমি কি প্রেডিকশন দিই অনলাইনে। যে আমি তর্ক বা কথা বাড়াচ্ছি না, যদি যোগাযোগ করতে হয় যে কোনো প্রবলেম, বাস্তুগত প্রবলেম, ফ্যামিলিগত প্রবলেম, পার্সোনাল প্রবলেম, বাস্তু মনে করুন এমন জায়গায় এমন কিছু সিচুয়েশন আপনার হয়ে যায়, বাড়িটা খুব সুন্দর করে বানিয়েছেন আপনি, সাধের বাড়ি আপনার, কিন্তু বাড়িটা আপনি রিনোভেট করতে গিয়ে দেখছেন চতুর্দিকে এমন জিনিসপত্র করে রেখেছেন যে পুরোটাই বাস্তুটা আপনার মানে আপনার লাইফের সাথে বা আপনার ফ্যামিলির লোকের লাইফের সাথে একদম পরিপন্থী, অনুকূল নয়, আপনার পুরো নেগেটিভ হয়ে গেছে, সেটাকে ভাঙতে পারবেন না, ডিস্ট্রয় করতে পারবেন, বা আপনি সেটা ঠিক করতে গেলে আপনি প্রচুর কাছে, তাহলে কি করে কোনো অভিজ্ঞ বাস্তু কনসালটেন্টের সাথে আপনার কথা বলতে হবে, যে আপনার প্রপার জায়গাটা দক্ষিণ দিকে জল আর উত্তর দিকে আপনার টয়লেট, এই বিচার করলে হবে না। অ্যাকচুয়াল বিচারটা জানতে একদম পুঙ্খানু বলে বলে বিচার করে দিতে হবে। কম্পাস লাগে, এখন সবার হাতে কম্পাস চলে, তাহলেও হবে না। এটা ইন ডিটেলে যখন সামনে আসবে তখন বুঝিয়ে দেবো বাস্তুর দোষটা থাকলে কি এফেক্ট হয়, আপনার নিজেও সেটা রিয়ালাইজ করবেন। বা আপনি বাস্তু আসলে বানাতেই পারেন, সারা জীবন আপনার প্রচুর অর্থ আছে, কিন্তু বাড়ি আমি যতই বানাতে আছেন তখন একটা বিপদ এসে ভাব, বা একটা ফ্ল্যাট নিরেন পক্ষে টু রুম কামরা একটা ফ্ল্যাট আপনি কিনতে পারছেন না, কিন্তু আপনার অর্থ আছে, কিন্তু আপনি গাড়ি চড়ছেন, যথেষ্ট মানে লাইফস্টাইল আপনার যথেষ্ট উন্নত মানে, কিন্তু আপনি পারছেন না। তাহলে অবশ্যই তার জন্য আপনি কারোর সাথে কনসাল্ট করে সেই জায়গাটা আপনার ঠিক করে নিতে হবে যে কেন আপনার হচ্ছে না। যাই হোক, আপনি যদি মনে করেন যোগাযোগ করবেন, তাহলে আমার ডেস্কের সামনেই দেখুন নাম্বারগুলো রয়েছে, যে কোনো প্রয়োজন আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সুযোগ সুবিধা নেওয়ার জন্য। কিন্তু আমি বারবার রিপিটেডলি বলি, এটা তো আমার প্রফেশন, কেন আমরা কেউ যারা আমার যে কোনো প্রফেশন আছে কেউ বিনা পয়সায় কেউ সার্ভিস দেয় না। কেন এখন স্টেট কার্ড আমি মিডিয়াতে বসেই বলছি, এটা আমাদের রুটি রুজি, সামান্য রেমুনারেশনের বিনিময়ে আপনার কাছে এই কথাগুলো বলা, যে আপনি যদি কোনো প্রবলেমে ভুগবেন অবশ্যই আপনাকে আসতেই পারেন। কারণ প্রত্যেকটা মানুষ আমাদের জীবজগতে কেউ না কিছু না কিছু প্রবলেম আমরা সবসময় সাফার করছি, সেটা অবশ্যই কারো কাছে গিয়ে রেক্টিফিকেশন করে নেওয়া প্রয়োজন। যে কোনো প্রবলেম, ডেস্কে যে নাম্বারটা রয়েছে সেটা আপনি যোগাযোগ করতেই পারেন, অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন। আর মোটামুটি প্রত্যেকেই জেনে গেছে আমার নিজস্ব চেম্বার কোনটা, সিথির মোড়ে। অবশ্যই বুকিংয়ে ফোন করে আপনি সেটা ডিটেলস জেনে নেবেন। কেন যেটা বলছেন রুটি রুজি, অবশ্যই এর জন্য কিন্তু এই রেমুনারেশনটা চাওয়া।
আমি অনেকদিন দীর্ঘদিন ফ্রি সার্ভিস দিয়েছি, 27 বছর দীর্ঘদিন ফ্রি সার্ভিস, মাঝে মাঝে ফ্রি সার্ভিস দিয়েছি। আবার যখন সুযোগ হবে তো ফ্রি সার্ভিস দেবো। যাই হোক, এবার ডিটেলে চলে আসি এই ধনুরাশিটা। প্রথমে বলে আর্থিক জায়গাটা। আপনার কিন্তু অর্থ যেমন আসবে তেমনি খরচও হবে, কেন অষ্টমে আপনার সূর্য বসে আছে এবং আপনি কিন্তু এই সময় সরকারি লাভ, এই সময় কিন্তু সরকারি লাভ এবং বয়স্ক ব্যক্তিদের লাভ হবে। কেউ আপনাকে মানে শুভ বুদ্ধি দেবে, তার জন্য কিন্তু আপনি লাভবান হবেন। চলে আসি আপনার ফ্যামিলির জায়গাটা। আপনার ফ্যামিলিতে খুশির মহলতে বাড়িতে কোনো পূজা আর্চা বা কোনো শুভ অনুষ্ঠান হতে পারে এবং আপনি কোনো কিছু নতুন কিছু কিনতে পারেন, হয়তো গাড়ি কিনতে বা ঘরে কোনো আপনার কোনো ইলেকট্রনিক্স আইটেম, ধরুন একটা টিভি কিনলেন বা ফ্রিজ কিনলেন, এরকম দামি কোনো কস্টলি আইটেম কিনতে পারেন, যার জন্য আপনার খরচ হতে পারে। অর্থাৎ কোনো শুভ জিনিসে আপনার খরচ বাড়বে। আপনি যদি চাকরি করে থাকেন, আপনার কিন্তু চাকরিটা কাজের জায়গায় অবশ্যই আপনার টেনশনটা বাড়বে। ফ্যামিলি লোকের অফিসে যাবেন ঠিকই, তার জন্য আপনার ছুটি হয়তো নিতে হবে এবং বসের সাথে এই জন্য একটু আপনার হয়তো একটু বসের কুনজরে পড়তে, আপনি কথায় কথা আপনি ফ্যামিলির লোকের জন্য ছুটি নিতে হতে পারে কাজের জায়গাটা। সুতরাং চেষ্টা করবেন যেন সেই জায়গাটা না হয়, কিন্তু ওভারঅল কিন্তু কাজের জায়গাটা আপনার যথেষ্ট ভালো থাকবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন, বস হয়তো পরে ব্যাপারটা বুঝবে, আপনার সাথে সাপোর্ট করে আপনার ব্যাপারটা। এবং আপনার কাজের জায়গা কিন্তু হঠাৎ করে কোনো প্রাপ্তিযোগ হতে পারে, কাজের সূত্রে কর্মসূত্রে আপনাকে বাইরেও পাঠাতে পারে। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসার জায়গাটা একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে কোনো শর্ট সার্কিট হতে পারে, আগুন লেগে যেতে পারে, খুব সাবধান, খুব সতর্ক থাকবেন। কোনো কারণে মেশিনটা ব্রেকডাউন হতে পারে, কর্মচারীদের সাথে কোনো ভুল কারণে ভুল কথা হতে বাদ বিবাদ হতে পারে এবং আপনার কোনো কারণে আপনার নতুন কোনো প্রোডাক্ট হয়তো লঞ্চ করতে যাচ্ছে, সেই সময় তো মুখের সামনে সেটা নষ্ট হয়ে গেল, কিন্তু সেটা আপনার শেষের দিকে অর্থাৎ 20 তারিখের পর থেকে সময়টা আপনার বেটার আসবে। তখন কোনো নতুন প্রোডাক্ট যদি মার্কেটে আনেন বা নতুন কোনো আইটেম বা নতুন কোনো কাস্টমার তারা আসবে আপনাকে, সম্পর্ক যথেষ্ট ভালো হবে, সেলও কিন্তু আস্তে আস্তে বাড়বে। এবার চলে এসে আপনার দাম্পত্য লাইফটা। যেহেতু আপনি বিবাহিত হন আর অবিবাহিত হন, আপনি যদি প্রেম করে থাকেন বা আপনার যে লাইফ পার্টনার থেকে থাকে, আপনি কিন্তু তার সাথে বা আপনার পার্টনারের সাথে, আপনার পার্টনার তার বন্ধু বান্ধবের সাথে কোথাও হয়তো কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে, কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে, বি কেয়ারফুল, আপনি বা আপনার পার্টনার কারোর সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। ফ্যামিলির থেকে আপনার পার্টনার বা আপনি কোনো গিফট পেতে পারেন বা বড় কোনো হয়তো সুযোগ আপনার যেটা বাবা মার থেকে বা ফ্যামিলির লোকেদের সুযোগটা পাচ্ছেন না, এই মাসের সুযোগটা আপনি পেতে পারেন। বড় কোনো যোগাযোগ হতে পারে বাবা মার মাধ্যমে বা ফ্যামিলির লোকেদের মাধ্যমে। বাবা মাকে নিয়ে একটু টেনশনটা বাড়বে, বিশেষ করে গুরুজনদের নিয়ে কোনো শরীর স্বাস্থ্যের টেনশন হতে পারে। বাবা মার সাথে বা ফ্যামিলির লোকেদের সাথে একসাথে কোনো অনুষ্ঠান বা ম্যারেজ অনুষ্ঠান বা কোনো পার্টি প্রোগ্রাম আপনি যেতেই পারেন। আপনার যে সন্তান থেকে থাকে, সন্তানের কিন্তু কনফিডেন্স এবং কনসেন্ট্রেটের অভাব হয়, কনফিডেন্স এবং কনসেন্ট্রেটের অভাব হয়, অর্থাৎ একাগ্রচিত্ত এবং যে আপনার কনফিডেন্স মানে যেটা নিজের মধ্যে যে আমি পারবোই যে মানসিকতা, সেটা কিন্তু যথেষ্ট অভাব হবে, অর্থাৎ ল্যাক অফ কনফিডেন্স হবে। ইএনটির প্রবলেমের সন্তানের চোট লাগবে এবং গাড়িতে যাতায়াত করার ব্যাপারে খুব সাবধান, সেখানে চোট লাগতে পারে, কোনো পুলিশ হতে পারে, ব্যাড নিউজ পেতে পারেন, ব্যাড নিউজ পেতে পারেন, এগুলো কিন্তু সাবধান। আপনার সন্তান থেকে সন্তানকে অবশ্যই সতর্ক করে দেবেন। আপনার নিজের শরীরটা নিয়ে একটু বলে নিই, যেহেতু মঙ্গল এবং গুরু 6 হাউসে বসে আছে, আপনার কিন্তু অ্যালার্জির প্রবলেম, ইএনটির প্রবলেম, কিডনির প্রবলেম, পেটের ইনফেকশনের প্রবলেম এবং খাবার থেকে কোনো প্রবলেম, অর্থাৎ এই মাসটা খাদ্য খাদ্যের ব্যাপারে আপনাকে খুব সাবধানে করতে হবে। ঘুমের প্রবলেম হতে বেশি স্পাইসি খাবার খাবেন না, জল বেশি করে খাবেন এবং যদি কোনো প্রবলেম হয় অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করবেন। স্পাইসি খাবার বাইরে খাওয়ার অ্যাভয়েড করা, সুগার বা কোলেস্ট্রল এসব প্রবলেমগুলো কিন্তু আপনার দেখা দিতে পারে। আপনি যদি স্টুডেন্ট হন, আপনার কিন্তু বন্ধু মানুষের কোনো মানে কোনো বাদ বিবাদে জয়ী করতে পারেন, কোনো কারণে আপনার চোট আঘাত লাগতে পারে এবং কোনো জিনিস চুরি বা ধনহানি বা অর্থ লস বা কোনো জিনিস ভেঙে যাওয়া, এই জন্য কিন্তু আপনার অর্থ লস হতে পারে। এই যে ডিসকাশনটা করছি এটা কিন্তু সম্পূর্ণটাই আপনার পুরো একদম নটা গ্রহের উপরে, নটা গ্রহের উপরে, আপনার কারোর কোনো ব্যক্তিগত হরোস্কোপ দেখে নয়। সুতরাং দেখছেন যদি আমার সবসময় প্রেডিকশন 80 থেকে 90% উপরে মেলে, যদি দেখছেন আপনার সাথে কোনো কারণে মিসম্যাচ করছে, তাহলে অবশ্যই কারোর সাথে গিয়ে আপনার ডেট অফ বার্থটা দিয়ে আপনার হরোস্কোপটা দেখান, হাতটা দেখান, ফেসটা রিড করেন। যদি মনে হয় আমার কাছে আসবেন, আপনি বুকিং নাম্বার অবশ্যই ফোন করে নেবেন, বুকিং অবশ্যই ফোন করে অবশ্যই আমি আমার যথাসাধ্য সহায়তা করব। নমস্কার, ভালো থাকবেন।